আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। বন্ধুরা, অনেক দিনই আমার ভিডিও নিয়ে আসা হয় না, কারণ আমি ব্যস্ততার মাঝে থাকি, অসুস্থতা ছিলাম কিছুদিন, এই কারণে অনেক দিন ভিডিও নিয়ে আসা হয় না। আপাতত খামারে কোনো মুরগি নাই, আপাতত মুরগি টুরগি উঠাচ্ছি না। আমার সামনে পরীক্ষা, এই জন্য আমি মুরগি উঠাচ্ছি না। আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ার পড়ি, তো সামনে আমার এক্সাম, এই জন্য আমি মুরগি উঠাচ্ছি না এখন। এখন আজকে একটা ভিডিও বানানো করলাম যে আমাদের কুরবানির গরু আমরা হাট থেকে কিনে নিয়ে আসলাম। হাট থেকে কুরবানির গরুটা কিনে নিয়ে আসলাম। কিনে কোরবানি গরুটা এখন এই যে আমরা সবাই মিলে ধরে আপনার তাকে গলি রেখে ভালোভাবে খাওয়াবো। এখনো কোরবানি অনেকদিন বাকি আছে, এই কয়েকদিন তাকে একটু ভালোভাবে খাওয়াতে হবে। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর, কিন্তু অনেক রাগী গরুটা। ইনার কাছে ছাড়া আমাদের কাছে গরুটা যাচ্ছে না, শুধু ওনার কাছেই থাকতেছে, কারণ গরুটা ওনাকে চেনে আর আমাদেরকে চেনে না, তো এই কারণে আমরা ধরলেই গরু লাফাচ্ছে, ঠিক আছে। এখন গরুটাকে গলি নিয়ে যে গলি রেখে দেবে, সবাই মিলে গরুটাকে ধরে নিয়ে যাচ্ছে। আমার একটু কাশি হয়েছে তো, ঠান্ডা কাশির মাঝে ভয়েস দিচ্ছি, তারপরেও কেমন ভয়েস খারাপ হইতে পারে, ততটা ভালো মনে হবে না, তারপরে আপনারা একটু মেকআপ করে নিয়েন। গরুটি সবাই মিলে গোলে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে গরুটা রেখে দেবে, ভালোভাবে খাওয়াবে। একার দ্বারা ওকে নিয়ে সম্ভব না, কারণ অনেক অনেক মারাত্মক জেদি গরু, ঠিক আছে। সবাই মিলে গরুটাকে ওই সাইডে বেঁধে রেখে গরুটাকে এখন খাবার টাবার দেবে, খাইতে দেবে। কুরবানির ঈদের দিন আশা করি আরেকটা ভিডিও বানানোর চিন্তা করব, দেখি যদি পারি ভিডিওটি বানাবো, কারণ চ্যানেলে নিত্য নতুন আরও ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন অবশ্যই। আর বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।